জয় শ্রী রাম, জয় বজরংবলী। বন্ধুরা, আমাদের জীবনে পাখির উপস্থিতিও খুব জরুরি, কারণ তারা আমাদের পরিবেশকে পরিষ্কার রাখে। তবে কিছু পাখি এমনও আছে যারা যদি আপনার বাড়িতে আসে, তাহলে আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। আবার কিছু পাখি আছে যাদের আগমন অশুভ মনে করা হয়। চলুন জেনে নিই এমন কোন কোন পাখি আছে যারা যদি আপনার বাড়িতে এসে দানা বা জল খায়, তাহলে তা আপনার সৌভাগ্যের সংকেত হতে পারে। এই পাখিগুলি আপনার জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসে। এমনকি বিশ্বাস করা হয় এই পাখিগুলি যদি আপনার বাড়িতে আসে, তাহলে বুঝে নিন দেবতা দেবীর আগমন ঘটতে চলেছে এবং আপনার ভাগ্য খুলতে চলেছে। তালিকার প্রথমেই আছে কাক। কাক যদি আপনার ছাদে এসে বসে এবং আপনি যে খাবার দেন তা খেয়ে যায়, তাহলে এটি একটি শুভ লক্ষণ। বিশ্বাস করা হয় কাককে দানা জল খাওয়ালে আকস্মিক মৃত্যু রোধ হয়। শাস্ত্রমতে কাকের সেবা করা ব্যক্তির গুণের বর্ণনা অনন্তকাল ধরে করা যায়। কাক পিতৃপুরুষদের প্রতীক বলেও মনে করা হয় এবং শনিদেবের কৃপাও এর মাধ্যমে লাভ হয়, কারণ কাককে শনিদেবের বাহন হিসেবে ধরা হয়। এরপর আছে নীলকণ্ঠ। এটি ভগবান শিবের প্রতীক। খুব কম বাড়িতেই এই পাখি আসে। যদি এটি আপনার বাড়িতে এসে জল পান করে, তাহলে সেটিকে অত্যন্ত সৌভাগ্যের সংকেত ধরা হয়। কেবলমাত্র এই পাখিটিকে দেখলেই বহু কষ্ট দূর হয়ে যায়। যদি নীলকণ্ঠ দানা খেয়ে যায়, তাহলে বুঝে নিন আপনার ভাগ্যের সূচনা হতে চলেছে। তবে এই পাখি খুব কমই দেখা যায় এবং এটি অত্যন্ত বিরল। এটি শিবের অবতার হিসেবে মানা হয় এবং ভুলেও একে তাড়ানো বা হত্যা করা উচিত নয়, নইলে শিব রুষ্ট হতে পারেন। এরপর আসছে কবুতর। যদি এটি আপনার বাড়িতে এসে দানা বা জল খায়, তাহলে বুঝে নিন আপনার ভাগ্য খুলতে চলেছে এবং জীবনে ভালো পরিবর্তন আসবে। কবুতরের ঘরে বাসা বানানো খুবই শুভ মনে করা হয়। ছাদে বা বাড়িতে কবুতরের আগমন শুভ লক্ষণ। তারপর আছে গোড়াইয়া পাখি। পুরাণ অনুসারে এটি ভগবান রামের বাড়িতেও দেখা যেত। রাজা দশরথ একে স্বয়ং লক্ষ্মীর প্রতীক মনে করতেন। গোড়াইয়া যদি আপনার বাড়িতে এসে দানা খায়, তাহলে বিশ্বাস করা হয় স্বয়ং লক্ষ্মী বাস করতে চলেছেন। এর বাসা তৈরি এবং ছানার জন্ম ও থাকা অত্যন্ত শুভ লক্ষণ। উল্লু যদি আপনার বাড়িতে আসে, বুঝে নিন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর রয়েছে। কখনোই উল্লুকে তাড়াবেন না। উল্লু মা লক্ষ্মীর বাহন ও প্রিয় পাখি, তাই সকাল সকালের আগমন শুভ। তবে যদি রাতের বেলায় উল্লু আসে, তাহলে তা খুব অশুভ মনে করা হয়। এটা নির্দেশ করে যে বাড়িতে সমস্যা আসতে চলেছে, ঋণ বাড়বে ও অর্থ নষ্ট হতে চলেছে।
এবার চলুন জেনে নিই কিছু পাখির কথা যাদের আগমন অশুভ বলে ধরা হয়। টিটিহির মতো পাখি মাটিতে বাসা বানায় এবং ছাদে খুব কমই আসে, তাই টিটিহরি যদি বাড়িতে আসে সেটা অশুভ মনে করা হয়। চামচিকা বা বাদুরকেও অশুভ মনে করা হয়, তারা নেতিবাচক শক্তি নিয়ে আসে। যদি চামচিকা বাড়িতে আসে তাহলে বুঝে নিন প্রেতাত্মার প্রভাব হতে পারে। এদের উপস্থিতিতে নবগ্রহের অবস্থা খারাপ হতে থাকে এবং শুভ কাজগুলোতে বাধা পড়ে। এটা অকাল মৃত্যুর সংকেত দেয়, তাই বাড়িতে চামচিকা দেখা গেলে তৎক্ষণাৎ সরিয়ে দিন। অন্যদিকে চিল ও বাজ যদি বাড়িতে আসে তাহলে তা শুভ বলে ধরা হয়, কারণ এতে ধনলাভ হতে পারে। তবে অনেকেই ভুল করে এদের তাড়িয়ে দেন, যা উচিত নয়। এখন চলুন জানি কোন কোন পাখি বা প্রাণী পালন করা শুভ। কবুতর পালন করা শুভ, সাদা খরগোশ পালনও শুভ বলে মনে করা হয়। গরু পালন অত্যন্ত মঙ্গলজনক। যারা গরুর সেবা করে তাদের নবগ্রহ শান্ত হয় এবং পুণ্য লাভ হয়। মুরগি, পাখি, ঘোড়া, ছাগল এই সব প্রাণীও পালন করা যায়। বিশেষ করে সাদা হাঁস পালন খুবই শুভ। তবে হিন্দু ধর্মে বিড়াল পালনকে শুভ মনে করা হয় না। কুকুর পালন শুভ, কারণ এটি নবগ্রহকে শান্ত করে। বন্ধুরা, যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আর প্রথমবার যদি আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী।